আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদের আমি কিছু ভিডিও তৈরি করেছি, যে ভিডিওগুলোকে আমি এখন এসইও করব। তো সেই প্রসেসটা আপনাদের সঙ্গে দেখাবো। তো আপনারা চাইলে এরকম টাইপের ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন। দেখেন আমি একটা ভিডিও প্লে করে দিচ্ছি। তো এই হচ্ছে মূলত ভিডিও, গ্রিন স্ক্রিন ভিডিও বলতে পারেন এগুলো। হ্যাঁ, তো এগুলো আপনারা চাইলে তৈরি করতে পারেন। তো এই ভিডিও দেখেন, অনেকেই এসইও সম্বন্ধে জানেন আবার জানেন না, আমি তাদের জন্য ছোট্ট করে বলে দিই। এসইও হচ্ছে অফ পেজ এসইও বা অন পেজ এসইও, দুই রকমের এসইও হয়। এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা সার্চ করলে বায়ার বা ক্লায়েন্ট আমাদের ফাইলগুলো খুঁজে পাবে। এটা এটাই হচ্ছে এসইও, এসইও করে এই জন্য। তো ওকে, তো এখানে হচ্ছে দেখেন প্রত্যেকটা কিন্তু ইনশুট লেখা আছে, তারপরে হাবিজাবি লেখা আছে। তো এবারে আমি আমার অটোমেশন টুলটা রান করে দিব এবং আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে এর কারিশমা কামাল। হ্যাঁ, তো আমি অটোমেশন টুলটা ওপেন করে নিলাম, একটু সময় ওপেন হবে। তো এই যে ওকে দিয়ে দিলাম, ইয়েস। তো দেখতে পাবেন একটু সময়ের মধ্যে আমার এটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, তো ওপেন হয়ে গেল। তো আমি এবারে সিলেক্ট ফাইলস, তাই ফাইল আকারে মানে করব, তাই আমি আমার ফোল্ডারটা ধরিয়ে দিলাম, দিয়ে সিলেক্ট ফোল্ডার, ওকে। তো আমার ফাইলগুলো আস্তে আস্তে এই যে দেখেন ক্যাটাগরি কিন্তু ভিডিও অলরেডি চলে আসতেছে আস্তে আস্তে করে। হ্যাঁ, এটা কি আর এই যে সাতটা ফাইল, সাতটা ফাইল কিন্তু চলে আসছে। আমি একটু দেখি এখানে কয়টা ফাইল, সাতটা আইটেম, দেখেন সাতটা আইটেম। ওকে, তো এবারে আমি জাস্ট আমার অ্যাডোবি স্টকটা সিলেক্ট করে দিয়ে জাস্ট স্টার্ট বাটন একটা ক্লিক করে দিব। দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই টাইটেল, ডিসক্রিপশন ট্যাগ লিখে দিবে এইখানটায়। তো ওকে, তো ওয়েট করি আমরা কিছু সময়, দেখতে পাচ্ছেন লেখা শুরু হয়ে গেছে। এবং কিন্তু এটা এই যে এমবেটে ক্লিক করে দিলে অটোমেটিক এটা বসে যাবে সম্পূর্ণ জায়গায়। তো আমার এটা হয়ে যেতে হোক, আমি আপনাদের দেখাচ্ছি। ওকে, তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেল। তো আমি জাস্ট এক্সপোর্ট এ সিএসভিটা এক্সপোর্ট করে নিলাম এবং জাস্ট এখানে এমবেড একটা ক্লিক করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে দেখতে দেখতে পাবেন যে সবগুলো রিনেম হয়ে আমার সামনে চলে আসবে, যে ওকে লেখা আসবে। আমি জাস্ট ওকেতে দিয়ে এগুলো আপলোড আপলোডের জন্য তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কাজ হইতেছে, এই যে লেখা ওকে লেখা আসছে, ওকেতে ক্লিক করে দিলাম। তো আমার এখানগুলো কিন্তু সব অফিস হয়ে এসি হয়ে গেলো। আমরা যদি একটু প্রপার্টিসটা ওপেন করি, প্রপার্টিস দেখতে পাবেন ডিটেলস, এখানে টাইটেলটা চলে আসছে, ঠিক আছে। তো এভাবে করে জাস্ট এখন আমরা আপলোড করে দিয়ে এগুলো জাস্ট এই ফাইলটা সাবমিট করে দিলেই হয়ে যাবে। তো এই ছিল ছোট্ট খাট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ। আর এটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রইল।